আজকের ভিডিওটি প্রত্যেক বাইক চালকদের জন্য, কেননা বাইকের যে হেলমেট রয়েছে সেই হেলমেট পরা নিয়ে এবং সেই কোন হেলমেট পরতে হবে তা নিয়ে রাজ্যের তরফ থেকে নতুন কিন্তু বিধিনিষেধ জারি করা হয়েছে, নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যেমন তেমন হেলমেট পরে কিন্তু বাইক চালানো যাবে না। তো কি বলা হয়েছে তা জেনে নেব আজকের ভিডিওতে, কোন কোন হেলমেটগুলো পরলেই আপনারা বাইক চালাতে পারবেন এবং কোন হেলমেটগুলো পরে বাইক চালানো যাবে না। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা প্রত্যেকেই জানেন হেলমেট আমাদের কিন্তু অত্যন্ত জরুরি একটি, কেননা বাইক চালকদের জন্য যখন তখন যে কোনো সময় মানুষের বিপদ কিন্তু আসতেই পারে। এখন আপনি যদি শুধুমাত্র পুলিশদেরকে কিংবা এক হাজার টাকা ফাইন থেকে বাঁচানোর জন্য যেমন তেমন হেলমেট পরে দেখেন, এখন তার কিন্তু চলবে না। যদি আপনাদের মাথা বাঁচে তবেই কিন্তু প্রাণ বাঁচবে। রাজ্যের তরফ থেকে পরিবহন মন্ত্রী জানিয়ে দিয়েছেন যেমন তেমন হেলমেট পরে কিন্তু বাইক চালানো যাবে না। এ নিয়ে ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কোন কোন হেলমেট পরলে আপনাদের সমস্যা হবে না, কোন কোন হেলমেট পরে আপনি বাইক চালাতে পারবেন, এভরিথিং বিষয়। শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স কিংবা আপনাদের বাইকের পলিউশন ইত্যাদি কাগজপত্র ঠিক থাকলেই কিন্তু হবে না, এর পাশাপাশি আপনাদের হেলমেটের গুণগত মান থাকতে হবে। তো কি বলা হয়েছে অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন, বলা হয়েছে বিজ্ঞপ্তিতে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের পরামর্শ অনুযায়ী I S four one five one two zero one five এই হেলমেট পরতে হবে। একই সঙ্গে বাইকে চালক ছাড়া আরেকজন যাত্রী বসতে পারবে। তো আপনি যখন হেলমেট কিনতে যাবেন, হেলমেটের পিছনে আপনি কিন্তু একটি চিহ্ন দেখতে পারবেন, অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আপনাদের দেখে নিতে হবে যে আপনাদের হেলমেটের পিছনে এই নাম্বারটি রয়েছে কিনা, ফোর ওয়ান ফাইভ ওয়ান এবং টু জিরো ওয়ান ফাইভ। যদি আপনাদের হেলমেটের পিছনে is mark এবং ফোর ওয়ান ফাইভ ওয়ান এই নাম্বারটি থাকে টু জিরো ওয়ান ফাইভ, তবেই আপনি কিন্তু সেই হেলমেট পরে বাইক চালাতে পারবেন, অন্যথায় আপনাদের কিন্তু সেই হেলমেট পরে বাইক চালানো যাবে না। ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে কেননা এই হেলমেটগুলো কিন্তু আপনাদের অনেকটা মাথাকে সেফ রাখতে পারে। তাই অবশ্যই আপনাদের এই চিহ্ন দেখে এবং এই যে number four one five one two zero one five এটি দেখেই কিন্তু হেলমেট কিনতে হবে এবং পরতে হবে। তো আপনাদের কাছে যে হেলমেটটি রয়েছে সেই হেলমেটের পিছনে এই যে four one five one I S mark রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনি একবার দেখে নিন আপনাদের থাকা হেলমেটে এই চিহ্ন, আইএস চিহ্ন এবং four one five one two zero one five এই নাম্বারটি রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।